কারুর বৈশ্য ব্যাংক তার কম্পিটিটিভদের তুলনায় আন্ডার পিই এবং আন্ডার বুক ভ্যালুতে ট্রেড করছে। পিই যেখানে নাইন পয়েন্ট টু পার্সেন্ট এবং book value one point seven two, সেখানে আইসিআইসিআই, কোটাক এবং অ্যাক্সিসের যথেষ্ট বেশি। এবং অপারেটিং প্রফিট মার্জিনের ক্ষেত্রেও দেখছি সিক্সটি ওয়ান পার্সেন্ট, যেটি আইসিআইসিআই, কোটাক এবং অ্যাক্সিসের সাথে টক্কর দিচ্ছে। আরওই এবং সেলস গ্রোথও এর যথেষ্ট হাই এবং প্রফিট গ্রোথও টোয়েন্টি সিক্স পার্সেন্ট। ব্যাঙ্কিং স্টকের ক্ষেত্রে আমরা যেটিকে সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকি তা হলো পেগ রেশিও, এবং এক্ষেত্রে পেগ রেশিও দেখছি পয়েন্ট ওয়ান এইট এবং অন্যান্য যে কম্পিটিটিভ আইসিআইসিআই, কোটাক এবং অ্যাক্সিস তার কিন্তু যথেষ্ট অনেক বেশি। তো সেই তুলনায় আমরা কারুর বৈশ্য ব্যাংককে আন্ডার ভ্যালুড অবস্থায় পাচ্ছি। এবং মার্কেট ক্যাপ বাই সেলসের ক্ষেত্রেও দেখছি ওয়ান পয়েন্ট এইট সিক্স, অর্থাৎ কম্পিটিটিভদের তুলনায় তার সেলস গ্রোথ অনেকটাই বেশি। আমরা এক্ষেত্রে যদি গ্রস এনপিএর ক্ষেত্রে দেখি, মার্চ দু হাজার চব্বিশে যেখানে ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট ছিল, সেটি ডিসেম্বর চব্বিশে পয়েন্ট এইট থ্রি পার্সেন্ট এসেছে এবং নেট এনপিএও পয়েন্ট ফোর পার্সেন্ট থেকে ক্রমশ কমে কমে পয়েন্ট টু জিরো পার্সেন্টে এসেছে। ইপিএস গ্রোথের ক্ষেত্রে দেখি টোয়েন্টি টোয়েন্টি মার্চে টু পয়েন্ট নাইন ফোর থেকে বর্তমানে ট্রেলিং টুয়েলভ মান্থে সেটি twenty three point four two percent, অর্থাৎ একটা ডিসেন্ট গ্রোথ কিন্তু তার ইপিএস এর ক্ষেত্রে হয়েছে। এবং কারেন্ট যদি আমরা স্টকটি টেকনিক্যাল দেখে থাকি, তো বর্তমানে দেখব যে দুশো দশ এই লেভেলটিতে বারবার স্টকটি কিন্তু সাপোর্ট নিয়েছে। বর্তমানেও এই দুশো দশ সাপোর্ট লাইন এবং এই ট্রেন্ড লাইনে কিন্তু সাপোর্ট নিতে আসছে। তো এই অবস্থায় আমরা এখানে কিন্তু বাই এন্ট্রি নিতে পারি। বন্ধুরা, যে কোনো পজিশন নেওয়ার পূর্বে আপনারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে সাথে অবশ্যই আলোচনা করে নেবেন।